AR স্কুলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা 18 এবং 19 এই দুইটা ম্যাথ সলভ করব। এই দুটো একই টাইপের। দেখো 18 নম্বরে বলা হয়েছে 2 cos a plus b equal 1 equal to sin a minus b, মানে 2 cos a plus b equal 1, 2 sin a minus b equal 1। Okay, এবং a b সূক্ষ্মকোণ হলে দেখাও যে a equal 45 degree এবং b equal 15 degree. সূক্ষ্মকোণ আমরা জানি, সূক্ষ্মকোণ কোনটা ভাইয়া? 90 ডিগ্রি থেকে ছোট আর 0 ডিগ্রি অপেক্ষায় বড়, একে সূক্ষ্মকোণ বলা হয়। চলো আমরা 18 সমাধান করি। ওকে, দেখো আমাদের 18-তে বলা হয়েছিল এতটুকু, তাহলে আমরা সমাধান দেওয়া আছে আমাদের, এই যে এটা প্রমাণ করতে হবে আমাদের a equal 45 degree এবং b equal 15 degree, কিন্তু আমাদের দেওয়া ছিল কি এই যে এটা সমাধান, এই যে একে আমরা চাইলেই করতে পারি 2 cos a plus b equal কত 1, এটা আমরা প্রথমে লিখে নিলাম। এখন আমাদের কাজ হলো ভাইয়া যে a এবং b এই দুটোর মান বের করা, তাই না? আর বাকি যা আছে সবগুলোকে শেষ করে দেওয়া, ফিনিশ করে দেওয়া। এখন প্রথমে আমরা একটা কাজ করতে পারি ভাইয়া, এখানে এই 2কে ডান পাশে পাঠাবো আর বাকি এখানে থাকবে কি cos a plus b equal, এখানে যেহেতু 1 ছিল আর 2 এই পাশে আসলে গুণ আকারে ছিল, বাম পাশে ডান পাশে আসে ভাগ হয়ে গেল, 1/2 হয়ে গেল। এবার দেখো ভাইয়া আমরা বলছি তো a আর b কে রাখবো, বাকি সবকিছু শেষ করে ফিনিশ করে দেবো। এখন cos কে সরাতে হবে এখান থেকে। তো আমরা একটা জিনিস জানি ভাই, সেটা কি জানো? যে cos কত ডিগ্রি মান হাফ বলো তো? cos 60 degree equal হলো হাফ, এটা আমরা জানি না? অবশ্যই জানি। এখন তাহলে একটা কাজ করা যায় এখানে যে cos a plus b equal, তো এই হাফের পরিবর্তে আমরা লিখতে পারি না যে cos 60 degree? অবশ্যই লিখতে পারি cos 60 degree. আমরা কি করলাম, এই হাফের পরিবর্তে cos 60 degree লিখে দিলাম। এখন আমাদের কাজ হলো যে এই উভয় পাশ থেকে cos কে আমরা সরাই দিব। তো আমরা এখন যদি উভয় পাশে cos দ্বারা ভাগ করি তাহলে তো cosগুলো চলে যাবে। এখানে একটু খেয়াল করে দেখো, আমি দেখাই তোমাদের যে বাম পাশে আছে cos a plus b equal ডান পাশে আছে cos 60 degree, তাই না? এখন আমরা উভয় পাশে কি করব, cos দ্বারা ভাগ করব, cos দ্বারা ভাগ করব। আচ্ছা, উভয় পাশে যদি cos দ্বারা ভাগ করি, দেখো cos আর cos কাটা যায়, থাকে a plus b, এই cos আর cos কাটা গেলে এই ডান পাশে থাকে 60 ডিগ্রি। তার মানে আমরা cos দ্বারা উভয় পাশে যদি ভাগ করি তাহলে আমাদের থাকবে কি a plus b equal হলো 60 ডিগ্রি, তাই না? ওকে, এখন a plus b এর মান পাইছি, একে আমরা একটা নাম দিলাম, এটা হলো 1 নং সমীকরণ, বুঝছো? আবার আরেকটা মান দেওয়া ছিল আমাদের যে 2 sin a minus b equal কি 1। এবার এটা নিয়ে আমরা কাজ করব। আবার আবার 2 sin A minus B equal 1। আগের মতোই অনুরূপভাবে আমরা শুধু এ মাইনাস বি এর মান বের করব, আর বাকি যা আছে সবগুলোকে ভিনিশ করে দেব। তো প্রথমে আমরা 2কে ডান পাশে পাঠাই, তাহলে থাকতেছে বাম পাশে sin A minus B equal 2, নিচে ভাগ আকারে চলে আসলো, 1/2 হয়ে গেল। এখন আমাদের কাজ হলো কি ভাইয়া, এই হাফের পরিবর্তে আমরা কি লিখতে পারি? আচ্ছা, এটা তো আমরা জানি যে দেখো sin A minus B equal sine কত ডিগ্রি মান হাফ বলো তো? সাইন হলো 30 ডিগ্রির মান হাফ, তাই না? তো আমরা এখন এই হাফের পরিবর্তে লিখতে পারি যে সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি। এবার আমাদের কাজ কি, আগের মতোই এই উভয় পাশকে সাইন দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এই সাইন আর এই সাইন চলে যাবে, থাকবে কি A minus B equal 30 degree. তাহলে A minus B equal 30 degree, বুঝছো? তাহলে আমরা এ মাইনাস বি পাইলাম, এটাকে আমরা 2 নং সমীকরণ নাম দিলাম। আমাদের প্রশ্নেতে বের করতে বলছে যে কি এ ইকুয়াল 45 ডিগ্রি হবে আর বি ইকুয়াল 15 ডিগ্রি হবে। আমরা এখন এইটাই প্রমাণ করব। দেখো এখন আমাদের কাজ হলো এই যে এক নং সমীকরণ আর 2 নং সমীকরণ যদি যোগ করি তাহলে আমাদের এ এর মানটা পেয়ে যাব। এই যে এই এ এর মান পেলে বি এমনিতে বের হবে। দেখো তাহলে আমরা 1, 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে তাহলে 1 নং সমীকরণে আমাদের পেয়েছিলাম আমরা কি A plus B equal 60 degree, okay, A plus B equal 60 degree. আর 2 নং সমীকরণে পাইলাম আমরা A minus B equal 30 degree, তো A minus B equal 30 degree. এখন আমরা কি করবো, এটা যোগ করবো বলছি, তো আমরা এটা যোগ করে নেই। তাহলে যোগ করি, দেখো এখানে আছে এ আর এখানেও প্লাস এ, এখানেও প্লাস এ, প্লাস এ আর প্লাস এ হলো কি প্লাস 2a, এখানে আছে প্লাস বি, এখানে হলো মাইনাস বি, তাহলে প্লাস বি আর মাইনাস বি তুমি কেটে দাও, ইকুয়াল এখানে হলো 60 ডিগ্রি আর এখানে হলো 30 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি আর 30 ডিগ্রি হবে কত 90 ডিগ্রি, তাই না? ওকে, এখন এ এর সাথে 2 গুণ আকারে আছে, তাহলে ডান পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে, তাহলে এ ইকুয়াল হলো 90 ডিগ্রি ডিভাইডেড 2, সুতরাং এ ইকুয়াল হচ্ছে কত 90 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করলে হবে কি 45 ডিগ্রি। আচ্ছা, আমাদের থেকে দেখো প্রশ্ন বলছিল কি এ ইকুয়াল 45 ডিগ্রি দেখাইতে হবে, তার মানে আমাদের এ পেয়ে গেছি আমরা, এ ইকুয়াল 45 ডিগ্রি পেয়ে গেছি। এখন আমরা এদিকে লিখে তোমাকে দেখাই যে এই যে এই এ এর মান এ এর মান এই দুইটা সমীকরণের মধ্যে যে কোনো একটাতে বসাইলে হইল। আমরা একে বসাই, এ এর মান একে বসাই, বুঝছো, এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণ আমাদের কি ছিল? A plus B equal 60 degree, তাই না? তাহলে হলো এ প্লাস বি ইকুয়াল হলো 60 ডিগ্রি। এর মান পাইলাম আমরা 45 ডিগ্রি, তাই না? তাহলে এখানে 45 বসাই, 45 প্লাস বি ইকুয়াল হলো 60। আচ্ছা, এখন দেখো তো এই পাশে 45কে আমরা যদি ডান পাশে পাঠাই কি হবে? তাহলে বি ইকুয়াল, যেহেতু 45 এই পাশে যোগ ছিল, প্লাস ছিল, তাহলে এই ডান পাশে হচ্ছে কি হবে? মাইনাস হবে, মাইনাস 45। ওকে, তাহলে বি ইকুয়াল হচ্ছে কি, তুমি 60 ডিগ্রি থেকে যদি 45 ডিগ্রি মাইনাস করো থাকে কি 15 ডিগ্রি। অর্থাৎ আমাদের বি ইকুয়াল কত ডিগ্রি প্রমাণ করতে বলছিল? এই যে বি ইকুয়াল 15 ডিগ্রি প্রমাণ করতে বলছিল। তো আমাদের এটা প্রমাণ হয়ে গেল। সুতরাং আমরা বলতে পারি যে সুতরাং এ ইকুয়াল 45 ডিগ্রি আর বি ইকুয়াল 15 ডিগ্রি দেখানো হলো। আশা করি তোমরা এই 18 নম্বরটা বুঝতে পারছো সহজেই। একদম 18-র মধ্যে অনুরূপ ম্যাথ হলো 19। চলো আমরা 19 নং আবার সমাধান করব। আচ্ছা, এবার দেখো 19, 19-এ বলছে cos a minus b equal 1, 2 sin into a plus b equal √3 এবং a b সূক্ষ্মকোণ হলে a এবং b এর মান নির্ণয় করো। সূক্ষ্মকোণ কত ডিগ্রি ভাইয়া বলো? 0 ডিগ্রি থেকে বড়, 0 ডিগ্রি থেকে বড় আর 90 ডিগ্রি থেকে কি তোমার ছোট। 90 ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় কি হলো তোমার সূক্ষ্মকোণ। এখন আমাদের এ আর বি এর মান বের করতে 18 আর 19 একদম সেম অঙ্ক। দেখো আমরা প্রথমে cos a minus b equal 1 এইটা কাজ করি। তো দেওয়া ছিল cos a minus b equal 1। এখন আমাদের টার্গেট হচ্ছে a R b এর মান বের করা আর বাকি সব শেষ করে দেওয়া। তো আমরা এখন লিখতে পারি যে cos a minus b equal 1। আচ্ছা, আমরা cos কত ডিগ্রির মান 1 বলো তো? আমরা জানি কি cos 0 degree মান কত 1, তাই না? cos 0 ডিগ্রি মান 1, তাহলে আমরা 1 এর পরিবর্তে লিখতে পারি কি cos 0 degree, তাই তো? ওকে, এখন আমাদের কাজ হলো যে উভয় পাশ থেকে cosকে cos দ্বারা যদি ভাগ করে দিই তাহলে cos চলে গেল, থাকে কি a minus b equal 0 degree. Okay, একে একটা নাম দেও যে এটা হলো আমাদের এক নং সমীকরণ, বুঝছো? এবার আমরা আবার লিখতে পারি কি যে আবার আবার কি লিখতে পারি, এই যে two sine A plus B equal root three, এটা দেওয়া ছিল না? ওকে, লিখি যে two sine A plus B equal হলো কি রুট থ্রি। ওকে, এখনও সেম কাজ, আমরা শুধু এ আর বি কে রাখবো, বাকি সব শেষ করে দিব। তাহলে প্রথমে যদি আমরা টু কে এই পাশে পাঠাই তাহলে এখানে থাকতেছে sine A plus B equal root three by, যেহেতু টু গুণ আকারে ছিল তাহলে ডান পাশে গিয়ে ভাগ হয়ে গেল। ওকে, এবার দেখো sine A plus B equal sine কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু বলো তো? সাইন 60 ডিগ্রি মান কত ভাইয়া? 60 ডিগ্রি মান হচ্ছে কি রুট টু বা রুট থ্রি বাই টু, আমরা এটা জানি। Sine 60 degree equal root three by two. এবার আমাদের কাজ কি বলো? এখন আমাদের কাজ হলো যে এই উভয় পাশ থেকে সাইন দ্বারা যদি ভাগ করি তাহলে দুই পাশ থেকে সাইন চলে গেল, অবশিষ্ট থাকে কি A plus B equal 60 degree. তাহলে এ প্লাস বি ইকুয়াল হলো 60 ডিগ্রি। এটাকে আমরা একটা নাম দিতে পারি 2 নং সমীকরণ, বুঝছো? ওকে, এখন আমাদের এ এর মান বা বি এর মান বের করার জন্য 1 আর 2 আমরা যোগ করব। তাহলে 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই। দেখো তাহলে আমাদের 1 নং সমীকরণে কি আছে বলো তো ভাইয়া? এই যে A minus B equal 0 degree, তাহলে আমরা লিখে নেই এ মাইনাস বি ইকুয়াল হলো 0 ডিগ্রি। আর 2 নং সমীকরণ আছে A plus B equal 60 degree, তাহলে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে কি 60 ডিগ্রি। ওকে, এখন যেহেতু আমরা দুইটাকে যোগ করবো তাহলে যোগ করে নেই। এখন দেখো ভাইয়া এখানে আছে এ প্লাস এ, এখানেও প্লাস এ, তাহলে দুইটা প্লাস টু এ, এখানে মাইনাস বি এখানে প্লাস বি, তাহলে এটা আর এটা কেটে দাও। তাহলে 0 ডিগ্রির সাথে যদি 60 ডিগ্রি যোগ করো তাহলে কত হবে? 60 ডিগ্রি হয়। ওকে, এখন টুকে যদি আলাদা করে দাও তাহলে থাকতেছে এখানে A equal 60 degree divided 2, সুতরাং এ ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। তার মানে আমরা এ এর মান পাইলাম কত? 30 ডিগ্রি। এখন আমরা বি এর মান বের করব একদম 18-র মতোই। তাহলে আমরা এ এর মানকে যে কোনো একটা সমীকরণে বসাই, এ এর মানকে কোথায় বসাবো? ধরো 2 নংয়ে বসাই, দুইয়ে বসাই, দুইয়ে বসাই। ওকে, তাহলে 2 নং সমীকরণ আমাদের কি ছিল? এ প্লাস বি ইকুয়াল কত? 60 ডিগ্রি। এর মান আমরা কত পাইলাম? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি প্লাস বি ইকুয়াল হলো 60 ডিগ্রি, তাই না? ওকে, তো আমরা যদি এখানে শুধু বি কে রাখি তাহলে কি হবে? 60 ডিগ্রি, এবার প্লাস 30 ডিগ্রি ছিল, মাইনাস 30 ডিগ্রি হয়ে যাবে। ওকে, সুতরাং বি ইকুয়াল হচ্ছে কত? 60 থেকে 30 মাইনাস করলে থাকে কত? 30 ডিগ্রি। তার মানে আমরা পাইলাম কি? সুতরাং এ ইকুয়াল হলো 30 ডিগ্রি, বি ইকুয়াল হলো 30 ডিগ্রি। দেখো তো 30 ডিগ্রি অবশ্যই কি সূক্ষ্মকোণ, মানে 90 ডিগ্রি থেকে কম, আবার কি 0 ডিগ্রি থেকে অবশ্যই বেশি। তো আমরা লিখতে পারি যে সুতরাং এ ইকুয়াল, অথবা তুমি লেখো যে নির্ণয় মান, বা লেখো কি নির্ণয় মান। সুতরাং আচ্ছা আমাদের মান যেহেতু নির্ণয় করতে বলছিল, তাহলে নির্ণয়ে মান এ ইকুয়াল 30 ডিগ্রি আর বি ইকুয়াল 30 ডিগ্রি। ওকে, আশা করি তোমরা 18 19 দুইটা ম্যাথই বুঝতে পারছো, একদম সহজ ম্যাথ। আর আজকের ক্লাস এই পর্যন্তই, আগামী ক্লাস আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।